বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমার আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমার বিষয়টি হচ্ছে, আমাদের প্রশিক্ষার্থীরা যখন আমাদের ড্রাইভিং লাইসেন্সের আবেদন করে, আমাদের কাছে একটি প্রশ্ন রাখে। প্রশ্নটি হচ্ছে, আমরা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার হলে কোন কোন ডকুমেন্টসটা আমরা সাথে করে নিয়ে যাব। এই বিষয়ে ওনারা প্রায়শই আমাদের থেকে প্রশ্নটি করে থাকে। তো ওই বিষয়টির পরিপ্রেক্ষিতে আমি আজকে আমার ভিডিওটি এর মাধ্যমে আপনাদেরকে জানাবো যে পরীক্ষার হলে, ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার হলে আপনারা কোন কোন ডকুমেন্টসটি হার্ড কপি করে সাথে করে নিয়ে যাবেন। আসলে আমরা সকলে অবগত আছি, আমরা এখন ড্রাইভিং লাইসেন্সের আবেদনটি আমরা বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের আবেদনটি করে থাকি। আমরা বিএসপি অ্যাকাউন্ট হতেই আমরা যে বিষয়টি প্রথমত পেয়ে থাকি আমরা, ওটা হচ্ছে আমাদের লার্নার ড্রাইভিং লাইসেন্স, যেটি আমরা প্রথমত হার্ড কপি হিসেবে আমরা বের করব। ওটা হচ্ছে আমাদের লার্নার ড্রাইভিং লাইসেন্স। এটি আমাদেরকে প্রথমত প্রিন্ট আউট করে কম্পিউটার প্রিন্ট আউট থেকে আমরা এটা প্রিন্ট করে নিতে হবে। এবং দ্বিতীয়ত যে যে ডকুমেন্টসটা আমাদেরকে সাথে করে নিতে হবে, ওটা হচ্ছে আমাদের এনআইডি কপি। এই এনআইডি কপিটি আমাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে। এবং চতুর্থত যে কপিটা আমাদেরকে সাথে করে নিতে হবে, এটা হচ্ছে আমাদের শিক্ষাগত যোগ্যতা, যেটা আমাদের সার্টিফিকেট, এটা আমাদেরকে সাথে করে হার্ড কপি করে নিয়ে যেতে হবে। এবং চতুর্থত আরেকটা আরেকটা কাগজ, যেটা হচ্ছে আমাদের ইউটিলিটি বিল, এটা পানির বিল অথবা বিদ্যুৎ বিল, যে কোনো একটা বিল হবে, আমরা এটাও সাথে করে হার্ড কপি করে আমরা পরীক্ষার হলে নিয়ে যাব। আর আরেকটা বিষয় যেটা আমাদের আসলে কনফিউশনে রাখে, যেটা হচ্ছে আমাদের অনেকেই অনেক প্রশিক্ষার্থীরা মানে এই বিষয়টা সম্পর্কে অবগত নয়, যেটা হচ্ছে আমাদের আমরা পরীক্ষার হলে কোন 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 তারিখ এবং কয়টার সময় এবং কোন স্থানে যাব, এটা আমরা আসলে আমাদের এই যে লার্নার কপিটা আছে, লার্নার ড্রাইভিং লাইসেন্সের কপিটার এই কলামটাতে আমরা এই বিষয়টা পেয়ে যাব। এটা হচ্ছে আমাদের এই এখানে চারটা কলাম আছে, চারটা কলামের মধ্যে আমাদের প্রথমত কি কি পরীক্ষা হবে এবং দ্বিতীয় কলামে কোন কোন তারিখ আমাদের পরীক্ষাগুলো হবে এবং তৃতীয় কলামে কয়টার সময় পরীক্ষাগুলো হবে এবং চতুর্থ কলামে আমাদের কোন স্থানে আমাদের পরীক্ষাটা হবে। এই কলামে এই বিষয়টা এখানে আসলে উল্লেখ করা আছে। আমরা চাইলে এই কলাম থেকেই আমরা আমাদের বিষয়গুলো আমরা জানতে পারি। আমরা অবশ্যই যারা আমরা মানে নতুন ড্রাইভিং লাইসেন্স করতে যাব, আমরা অবশ্যই এই বিষয়টা আমরা এই আমাদের লার্নার ড্রাইভিং লাইসেন্সের এই কলামটা থেকে আমরা আসলে জেনে নিব। তাহলে আমাদের মানে এটা পরীক্ষার হলে গিয়ে আমাদের আর কোনো কনফিউশনে পড়তে হবে না। আমরা অবশ্যই এখান থেকে জেনে আমরা আমরা আমাদের পরীক্ষার উদ্দেশ্যে বের হব। আর সাথে করে আমরা যে যে ডকুমেন্টস গুলা নিয়ে যেতে হয়, ওইগুলা ওই ডকুমেন্টস গুলাও এখানে উল্লেখ করা থাকে। আসলে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে এখানে ডকুমেন্টস গুলা উল্লেখ করা থাকে। আপনারা অবশ্যই চাইলে এখান থেকে জানতে পারবেন। তাও আপনার আপনাদেরকে বিষয়টা সহজ করার জন্য আমি একটু ভেঙে বললাম যে এই চারটা ডকুমেন্ট অবশ্যই আপনাদেরকে পরীক্ষার হলে সাথে করে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফ ড্রাইভ সেফ লাইফ। আসসালামু আলাইকুম।